আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমার দেশ টপ নিউজে। সঙ্গে আছি তামান্না মিনহাজ। শুরুতেই জানিয়ে দিচ্ছি আজকের শিরোনামগুলো। এবছরই তিনটি যৌথ সামরিক মহড়া চালাবে বাংলাদেশ ও যুক্তরাষ্ট্র। বান্দরবান শাস্তিস্বরূপ চাঁদাবাজদের পাঠানোর জায়গা বলে দুঃখ প্রকাশ করলেন সার্জিস আলম। গোপালগঞ্জে সহিংসতায় ৪টি হত্যা মামলা পুলিশের, আসামি ৬,০০০। শরীয়তপুরে বিএনপির সমাবেশস্থলে ককটেল বিস্ফোরণ, এলাকায় আতঙ্ক। শান্তি শৃঙ্খলা রক্ষায় বেসামরিক প্রশাসনকে সহায়তায় সেনাবাহিনী গুরুত্বপূর্ণ অবদান রাখছে বললেন প্রধান উপদেষ্টা। চলুন দর্শক, জেনে নেওয়া যাক বিস্তারিত। আঞ্চলিক নিরাপত্তা চ্যালেঞ্জ মোকাবেলায় সহযোগিতা জোরদারে এই গ্রীষ্মে তিনটি যৌথ সামরিক মহড়ায় অংশ নেবে বাংলাদেশ ও যুক্তরাষ্ট্রের সশস্ত্র বাহিনী। এই মহড়ার মাধ্যমে দীর্ঘস্থায়ী অংশীদারত্ব অব্যাহত রাখবে দুই দেশ। আজ রোববার ঢাকায় যুক্তরাষ্ট্র দূতাবাসের এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। তিনটি মহড়ার মধ্যে টাইগার লাইটনিং এবং টাইগার শার্ক মহড়া জুলাই মাসে অনুষ্ঠিত হবে। এরপর সেপ্টেম্বরে প্যাসিফিক অ্যাঞ্জেল মহড়া অনুষ্ঠিত হবে। এতে বলা হয়, এই তিনটি যৌথ মহড়া এবং একটি নতুন দক্ষতা সংযোজনের মাধ্যমে দুটি দেশের দীর্ঘদিনের অংশীদারত্ব বজায় রাখবে, যা আমাদের অভিন্ন নিরাপত্তার লক্ষ্যকে আরও দৃঢ় করবে। এই প্রচেষ্টাগুলো বাংলাদেশ ও যুক্তরাষ্ট্র এবং এই অঞ্চলকে আরও শক্তিশালী ও নিরাপদ করবে। এতে বলা হয়, টানা চতুর্থ বছরের মতো বাংলাদেশ সেনাবাহিনী এবং যুক্তরাষ্ট্রের আর্মি প্যাসিফিক টাইগার লাইটনিং মহড়া পরিচালনা করবে। বাস্তবধর্মী প্রশিক্ষণের মাধ্যমে দুদেশের সৈনিকরা সন্ত্রাস বিরোধী অভিযান, শান্তিরক্ষা, জঙ্গলে অভিযান, আহতদের চিকিৎসার জন্য দ্রুত সরিয়ে নেওয়া এবং তাৎক্ষণিক বিস্ফোরক ডিভাইস প্রতিরোধের জন্য প্রস্তুতি অর্জন করবে। টাইগার শার্ক একটি যৌথ প্রশিক্ষণ মহড়া, যেখানে দুই দেশের বিশেষ বাহিনী যুদ্ধকৌশল অনুশীলন করবে। ২০০৯ সাল থেকে চলমান এই মহড়া পেট্রোল বোট পরিচালনা এবং স্বল্প পাল্লার অস্ত্রের লক্ষ্যভেদে দক্ষতা অর্জনের অনুশীলনে অন্তর্ভুক্ত থাকবে, যা Bangladesh special warfare diving and salvage এবং প্যারা কমান্ডো ব্রিগেডকে সংকট মোকাবেলায় আরও দক্ষ করে তুলবে। এই যৌথ মহড়ার বিশেষ আকর্ষণ হল উভয় দেশের ব্যবহৃত যুক্তরাষ্ট্রের সামরিক সরঞ্জাম। বাংলাদেশে চতুর্থবারের মতো অনুষ্ঠিত হতে যাচ্ছে প্যাসিফিক অ্যাঞ্জেল। এই মহড়ায় দুদেশের প্রতিরক্ষা সম্পর্কের একটি গুরুত্বপূর্ণ দিক C-130 বহরকে তুলে ধরা হবে, যা দুর্যোগকালে আকাশপথে সরঞ্জাম সরবরাহ ও চলাচল সংক্রান্ত অভিযানে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই মহড়াটি অনুসন্ধান ও উদ্ধার এবং অ্যারোমেডিক্যাল কার্যক্রমের উপর গুরুত্ব দেওয়া হবে, যা মানবিক বিপর্যয় মোকাবেলায় বাংলাদেশের সক্ষমতা বাড়াবে। বান্দরবান নিয়ে দেয়া বক্তব্যের জন্য দুঃখ প্রকাশ করেছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম। রোববার বিকেল ৩:৩০টার দিকে ফেসবুক পোস্টে তিনি দুঃখ প্রকাশ করেন। সার্জিস বান্দরবানকে শাস্তিস্বরূপ চাঁদাবাজদের পাঠানোর জায়গা বলে মন্তব্য করায় তীব্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে পার্বত্য জেলা বান্দরবানে।
পার্বত্য অঞ্চলের প্রতি অবমাননা করা হয়েছে উল্লেখ করে তাকে অবাঞ্ছিত ঘোষণা করা হয়। রোববার দুপুরে বান্দরবান প্রেস ক্লাবে এক সংবাদ সম্মেলনে সার্জিস আলমকে অবাঞ্ছিত ঘোষণা করে পার্বত্য চট্টগ্রাম ছাত্র পরিষদ। সার্জিস ক্ষমা না চাইলে এনসিপির সব কার্যক্রম সম্পূর্ণভাবে অবাঞ্ছিত ঘোষণা করা হবে বলেও হুঁশিয়ারি দেওয়া হয়েছে। সার্জিস আলম লেখেন, সংগ্রাম, সৌন্দর্য ও সৌহার্দ্যের রাঙামাটি থেকে আমরা লড়াই করব সব জাতিগোষ্ঠীর অধিকার ও মানবিক মর্যাদা নিয়ে। জুলাই পদযাত্রা থেকে এটাই আমাদের অঙ্গীকার। তিনি আরও লেখেন, বান্দরবান নিয়ে কিছুদিন আগে একটি বক্তব্যে যে অনাকাঙ্ক্ষিত শব্দচয়ন হয়েছে সেটার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। এর আগে সার্জিস বান্দরবানকে শাস্তিস্বরূপ চাঁদাবাজদের পাঠানোর জায়গা বলে মন্তব্য করায় তীব্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে পার্বত্য জেলা বান্দরবানে। গোপালগঞ্জে এনসিপির পদযাত্রা ও সমাবেশকে কেন্দ্র করে সহিংসতার ঘটনায় ৫ জনের মৃত্যু হয়। এ ঘটনার ৪ দিনের মাথায় পৃথক ৪টি হত্যা মামলা হয়েছে। এ ঘটনায় গুলিবিদ্ধ রমজান মুন্সি ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে মারা যান। সে বিষয়ে একটি হত্যা মামলা হবে বলে জানা গেছে। ময়না তদন্ত ছাড়া দাফন ও সৎকার করা ৪ জনের মৃত্যুর ঘটনায় ৪ পুলিশ কর্মকর্তা বাদী হয়ে গোপালগঞ্জ সদর থানায় গতকাল শনিবার গভীর রাতে হত্যা মামলা ৪টি দায়ের করেন। দায়েরকৃত প্রতিটি মামলায় অজ্ঞাতনামা আসামি করা হয়েছে ১,৪০০ জন থেকে ১,৫০০ জনকে। এ ৪টি মামলায় প্রায় ৬,০০০ জনকে আসামি করা হয়। এ পর্যন্ত গোপালগঞ্জে এ ঘটনায় ৪টি হত্যা সহ ৮টি মামলা দায়ের করা হয়েছে। প্রতিটি মামলায় পুলিশ বাদী হয়েছে। ৮ মামলায় ৮,৪০৮ জন দুষ্কৃতকারীকে আসামি করা হয়েছে। আজ রোববার পুলিশ ২৪ জনকে গ্রেপ্তার করে। এ নিয়ে গ্রেপ্তারের সংখ্যা দাঁড়ালো ৩০১ জনে। শরীয়তপুরের নড়িয়ায় বিএনপির পূর্বঘোষিত সমাবেশ স্থলের কাছে পরপর দুটি ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে। এ ঘটনায় এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে। রোববার সকাল আনুমানিক ১১টার দিকে নড়িয়া পৌরসভার মাতবর বাজার এলাকায় উপজেলা বিএনপির একাংশ আয়োজিত সমাবেশ স্থলের পাশে বিস্ফোরণ ঘটে। এর আগে ভোর ৪টার দিকেও একই স্থানে আরও এক দফা ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটে। আজ দুপুরে নড়িয়া পৌরসভার মাতবর বাজারে বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য মহিউদ্দিন আহমেদ জিন্টুর নেতৃত্বে উপজেলা বিএনপির একটি অংশের সমাবেশ হয়। আর সেই সমাবেশ স্থলের পাশেই দুই দফা বিস্ফোরণের ঘটনা ঘটায় নেতাকর্মী ও স্থানীয় বাসিন্দাদের মধ্যে উদ্বেগ দেখা দেয়। ঘটনাস্থল থেকে বিস্ফোরিত কয়েকটি ককটেলের আলামত জব্দ করেছে পুলিশ। তবে এখন পর্যন্ত কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। পরিস্থিতি নিয়ন্ত্রণে এলাকায় অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষায় বাংলাদেশ সেনাবাহিনী দায়িত্ব পালনের পাশাপাশি অভ্যন্তরীণ শান্তি শৃঙ্খলা, স্থিতিশীলতা ও দুর্যোগ মোকাবেলায় বেসামরিক প্রশাসনকে সহায়তার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ অবদান রেখে চলেছে। বর্তমানে সেনা সদস্যরা বেসামরিক প্রশাসনকে সহায়তার জন্য তাদের উপর অর্পিত দায়িত্ব বেশ কিছু সময় ধরে পালন করে আসছে। আজ রোববার সেনা সদর দপ্তরে সেনা সদর নির্বাচনী পর্ষদ 2025-এর আনুষ্ঠানিক উদ্বোধনকালে তিনি একথা বলেন। দেশের প্রয়োজনে বাংলাদেশ সেনাবাহিনীর এই ত্যাগের জন্য তিনি সেনাপ্রধান থেকে শুরু করে সেনা সদস্যদের ধন্যবাদ জানান। পদোন্নতি পর্ষদের বক্তব্যে প্রধান উপদেষ্টা শুরুতেই মহান স্বাধীনতা যুদ্ধে শহীদ, যুদ্ধাহত ও বীর মুক্তিযোদ্ধা, বিশেষ করে সশস্ত্র বাহিনী তথা সেনাবাহিনীর শহীদ সহ সব বীর সেনানীদের কথা স্মরণ করেন। এছাড়াও তিনি পার্বত্য চট্টগ্রামে দায়িত্ব পালনকালে আহত ও শহীদ সেনা সদস্য ও জুলাই গণ অভ্যুত্থানে শহীদ ও আহতদের স্মরণ করেন। প্রধান উপদেষ্টা পদোন্নতির জন্য অফিসারদের পেশাগত দক্ষতা, নেতৃত্বের গুণাবলী, শৃঙ্খলার মান, সততা, বিশ্বস্ততা ও আনুগত্য এবং সর্বোপরি প্রযুক্তিগত উপযুক্ততার উপর গুরুত্ব আরোপ করতে নির্বাচনী পর্ষদের সদস্যদের নির্দেশনা প্রদান করেন। প্রথম পর্বের এই পদোন্নতি পর্ষদে বাংলাদেশ সেনাবাহিনীর কর্নেল ও লেফটেন্যান্ট কর্নেল পদবীর যোগ্য কর্মকর্তারা পরবর্তী পদোন্নতির জন্য বিবেচিত হবেন। অনুষ্ঠানস্থলে পৌঁছানোর পর প্রধান উপদেষ্টাকে স্বাগত জানান সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। দর্শক, আমাদের আজকের টপ নিউজের আয়োজন ছিল এই পর্যন্তই। ইনশাল্লাহ আগামীকাল আরেকটি আয়োজন নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, সমৃদ্ধ রাখুন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অশেষ কৃতজ্ঞতা। আল্লাহ হাফেজ।